জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় শিক্ষার্থী নিহতের ঘটনায় অভিযুক্ত অটোরিকশার চালক আরজু মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও পুলিশ জানায়, সোমবার ভোররাতে অভিযুক্ত অটোরিকশা চালক আরজু মিয়াকে বিশ্ববিদ্যালয় সংলগ্ন গেরুয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তারা আরও জানায়, গত ১৯ নভেম্বর মঙ্গলবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের সামনে ৫৩তম ব্যাচের মার্কেটিং বিভাগের শিক্ষার্থী আফসানা করিম রাচিকে দ্রুতগতির একটি অটোরিকশা ধাক্কা দিয়ে পালিয়ে যায়। পরে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শাখার সহকারী রেজিস্ট্রার মোহাম্মদ আবু সৈয়দ বাদী হয়ে অজ্ঞাত একজনকে আসামি করে আশুলিয়া থানায় একটি মামলা দায়ের করেন। গ্রেপ্তার রিকশা চালক আরজু মিয়ার ৭ দিনের রিমান্ড চেয়ে ঢাকার আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছে police. Desk report, Anusandhan news.